শুভ সকাল বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং। এই দেখো, সকালবেলা বাসি কাজ সেরে স্নান করে পুজোর ঘরে ঢুকে পুজোর সমস্ত কাজ রেডি করে নিয়ে পুজো হয়ে গেছে আমার। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি। তো আজকে বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী পূজাও ছিল, এই জন্য আজকে দেরি হয়ে গেল পুজো দিতে। চলে এসেছি পুজো দিয়ে। এই যে আমাদের হাই রোডের রাস্তার সঙ্গেই বাড়ি, সব সময় গাড়ি চলাচল করে। তো অনেক সময় দেখবে ভিডিওতে কথা বললে গাড়ির শব্দ পাওয়া যাবে। তো এবার পুজোর ঘর ছেড়ে এখন চলে এসেছি এই যে চা করতে। তোমাদের কাকু চা খাওয়ার জন্য বসে আছে, চা করব কখন তারপর খাবে। উনি তো দোকানের চা পছন্দ করে না, যাবেও না দোকানে। তো আমি পুজো দিয়ে এসে চা বসিয়েছি। সকালবেলা খুব ঠান্ডা, স্নান করেছি, তার মধ্যে ঠান্ডা লাগছে। এই দেখো একটু গরম জল করে নিলাম, গরম জল খাবো। মুড়িটা মাখিয়ে নিলাম তেল দিয়ে। এখন এই যে চা বসিয়েছি, চা মোটামুটি হওয়ার মধ্যে। আমার তো সংসারে কাজ করার জন্য আমি শুধু একাই আছি, হেল্প করার লোক নেই, এই জন্য পুরোটা আমাকে একাই করতে হয় আর কি। এই দেখো চাটা ছেঁকে নিচ্ছি। সংসারে কাজকর্ম করলে শরীরটাও ভালো থাকে। আমি নিজেই সমস্ত কাজটা করে নিই, আমার অসুবিধা হয় না। সংসার বলেই তো অনেক কাজ। তো সবে শুরু, মাত্র সকাল শুরু হয়েছে, এখন চা খাবো। চা খেয়ে তারপর আবার এই যে দেখো ভাত বসিয়েছি, এক পাশে ভাত এক পাশে ডাল বসিয়েছি। শুনলাম ছেলে কলেজে যাবে 12টায়, তো দেখি তাড়াতাড়ি করে রান্না করে দেই কিছু। তো এই যে দেখো এখন বিছানা উঠাইতে আসছি। বিছানাটা কেন দেরি হলো আজকে, ছেলে শুয়েছিল এখানে, এই জন্য বিছানাটা উঠাতে পারিনি। ছেলে উঠে গেল, তারপরে বিছানাটা উঠাচ্ছি। এই দেখো আমার একটা মশারি ভাঁজ করার টেকনিক আছে, মশারিটা এইভাবে ভাঁজ করি আমি, তোমরা দেখে শিখে নাও, তোমাদেরও কাজে আসবে। মশারিটা ভালো করে গুটিয়ে নিয়ে ওয়ালের সঙ্গে লাগিয়ে রাখি, তো দেখতেও ভালো লাগে জিনিসটা, আর সুন্দরও লাগে দেখতে, অত ঝামেলা নেই। তো <clears throat> তোমাদের দেখিয়ে দিলাম মশারিটা কীভাবে তুলতে হয়। তো বিছানাটা গুটিয়ে নিয়ে যাব আবার রান্নাঘরে। তোমরা তো দেখছোই ভাত বসিয়েছি, ওইদিকে ভাত নামাবো, ডাল নামাবো, আলু ভাজা করব। দেখি ছেলেকে খেতে দিতে পারি নাকি তাড়াতাড়ি করে। তো বিছানাটা কোনো রকমে একটু ঠিকঠাক করে নিচ্ছি, এখন যেহেতু টাইম নেই। ভাতটা উতলে গেলে তো আবার নরম হয়ে যাবে, দুই দিকেই সামাল দিতে হয়। এই দেখো বন্ধুরা মশারিটা গোছাইছি। তো আজকের মতো ভিডিও এখানেই থাক, টাটা, বাই বাই। কালকে আবার তোমাদের সঙ্গে।